শিলিগুড়ি রণক্ষেত্র, শিলিগুড়ির বাগরাকোট ক্রিকেট ম্যাচ ঘিরে দুই গোষ্ঠীর সংঘর্ষ। শিলিগুড়ির বাগরাকোটে একেবারে রণক্ষেত্র, পরিস্থিতি সামলাতে লাঠি শুধু নয়, কাঁদানে গ্যাসের শেলও ফাটাতে হয় পুলিশকে। দেখুন সেই ছবি, শিলিগুড়ির বাগরাকোটে ক্রিকেট ম্যাচ নিয়ে দুই গোষ্ঠীর একেবারে ভয়াবহ সংঘর্ষ। ক্রিকেট ম্যাচ নিয়ে রণক্ষেত্র, দেখুন ছবিটা দেখুন। বাড়ি ঘর ভাঙচুর, পাথর ছোড়াছুড়ি, এলাকায় প্রচুর পুলিশ। পরিস্থিতি সামলাতে লাঠি পেটা, আর তারপরে এই কাঁদানে গ্যাসের শেল নিয়ে বিভিন্ন জায়গায় পুলিশ ছত্রভঙ্গ করতে পাল্টা ইট ছুটছে বিক্ষোভকারীরা। এইরকম সংঘর্ষ, এখন কি পরিস্থিতি সরাসরি জানবো প্রতিনিধি পার্থর কাছ থেকে। পার্থ, এখন কি পরিস্থিতি এলাকায় জানতে যাব।
দেখো, এখন পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে এসছে, কেননা বেশ কয়েকজনকে কিন্তু ইতিমধ্যে ধরপাকড় করেছে পুলিশ এবং তারপর কাদানে গ্যাস সেল ফাটিয়ে কিন্তু সেই যে ছত্রভঙ্গ করা হয় এবং বিশাল পুলিশ বাহিনী, শিলিগুড়ি পুলিশ কমিশনার শ্রী সুধাকরের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী কিন্তু এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছেন। সরাসরি সেই ছবি আমরা দেখাচ্ছি যে 29শে জুন একটি ক্রিকেট ম্যাচ।
কি থেকে হয়েছিল এইরকম রণক্ষেত্র হলো কেন, কি থেকে হলো এবং কতক্ষণ ধরে চললো এইরকম পরিস্থিতি?
দেখো, তোমাকে জানিয়ে গত 29শে জুনের ঘটনা, শিলিগুড়ি 20 নম্বর ওয়ার্ডে জ্যোতির্ময় কলোনি, সেখানে একটা ক্রিকেট ম্যাচ হয়। সেখানে দুই পাড়ার মধ্যে যখন চূড়ান্ত খেলা হয় সেখানেই কিন্তু গোলমালের সূত্রপাত এবং তারপর 29শে জুনের পর আজ 9 জুলাই অর্থাৎ 10 দিনের মাথায় কিন্তু গোটা পরিস্থিতি কিন্তু রণক্ষেত্রের আকার নিল। কী কারণে যে আমরা দেখেছি গত কয়েকদিন ধরেই এই গোলমাল চলছিল দুই পাড়ার মধ্যে, একদিকে 6 নম্বর ওয়ার্ড, অন্যদিকে 20 নম্বর ওয়ার্ড। কিন্তু আজকে গতকাল আমরা দেখি, গতকাল রাতও শিলিগুড়ি থানায় 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে স্থানীয় বাসিন্দারা তারা গিয়ে কিন্তু সেখানে বিক্ষোভ দেখায় এবং বেশ কয়েকজনকে গতকালও কিন্তু দুজনকে আটক করা, যাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল। এবং তারপর আজ সকালেও কিন্তু 20 নম্বর ওয়ার্ড থেকে একটি দল গিয়ে তারা কিন্তু গোষ্ঠী গিয়ে তারা শিলিগুড়ি থানায় বিক্ষোভ দেখায় এবং সেই বিক্ষোভ থেকে যখন তারা ফিরছিল সেই সময় শিলিগুড়ির এই বাগড়াকোট টাউন স্টেশন সংলগ্ন এলাকায় সেখানেই এক গোষ্ঠীর সঙ্গে আরেক গোষ্ঠীর সংঘর্ষে জড়িয়ে পড়ে, একে অপরকে লক্ষ্য করে ঢিল পাটকেল যেমন ছুটতে থাকে তেমনি একের পর এক টোটো অটো থেকে শুরু করে বাড়িঘর ঢুকে ভাঙচুর চালানো হয়। এবং
পুলিশ কমিশনার কি বলছেন একবার দেখাবো পার্থ, তারপরে আবার তোমার কাছে যাব।
একটা ক্রিকেট খেলা নিয়ে একটা গন্ডগোল হলো কালকে, সেটা নিয়ে আজকে দুটো ওয়ার্ডের মধ্যে ইট ছোড়াছুড়ি হলো, পুলিশ সিচুয়েশন কন্ট্রোল আমরা দেখে নিচ্ছি।
এখন অনেকটা কন্ট্রোলে আসছে।
এখন পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে। আবার চলে যাব পার্থর কাছে। পার্থ, 20 নম্বর ওয়ার্ডের কথা বলছো তুমি, তার মানে শিলিগুড়ি পুরসভার 20 নম্বর ওয়ার্ড কয়েকদিন ধরেই একটা উত্তাপ, সেই উত্তাপের পরিপ্রেক্ষিতে জনপ্রতিনিধিরা কি করছিলেন, তারা কেন বোঝানোর চেষ্টা করেননি এই পরিস্থিতি তৈরি হওয়ার আগে?
দেখো, এই নিয়ে কিন্তু আমরা সংশ্লিষ্ট 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে আমরা গতকালও কথা বলেছিলাম এবং তিনি জানান যে এই গোটা বিষয়টি মিটিয়ে নেওয়ার তারা চেষ্টা করেছিলেন কাউন্সিলর পর্যায়ে এবং 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে দুজনেই কিন্তু তৃণমূলের কাউন্সিলর, তাই তাদের বোঝাপড়ার সুবিধার্থে তারা একে অপরের সঙ্গে কথা বলে বিষয়টি মিটিয়ে নেওয়ার চেষ্টা করেন। কিন্তু 29 তারিখের ঘটনা গতকাল 8 জুলাই গতকাল থানায় বিক্ষোভ দেখানো এবং আজ 9 জুলাই ফের থানায় বিক্ষোভ এবং বিক্ষোভ থেকে ফেরার পথেই কিন্তু এই সংঘর্ষের ঘটনা ঘটে। এই আমরা যেখানে দাঁড়িয়েছি এটা এই মুহূর্তে 28 নম্বর ওয়ার্ড, ঠিক রেল লাইনের উপরে হলো 20 নম্বর ওয়ার্ড।
আচ্ছা
এবং স্বাভাবিকভাবে যখন একে অপরের দিকে ঢিল বৃষ্টি শুরু হয় এবং পুলিশেরও বেশ কয়েকজন জখম হয়েছে এমনটা আমরা জানতে পারছি এবং গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে 3 রাউন্ড কাঁদানে গ্যাস ইতিমধ্যেই ভাটিয়েছে পুলিশ এবং গোটা পরিস্থিতি গোটা এলাকায় কিন্তু একদিকে যেমন 6 নম্বর ওয়ার্ড, 20 নম্বর ওয়ার্ড, 28 নম্বর ওয়ার্ড প্রত্যেকটি এলাকাতে কিন্তু পুলিশ পিকেট বসানো হচ্ছে এবং পুলিশি টহল আবার আমি সহযোগী অলোককে বলছি, পুলিশি টহল কিন্তু আবার শুরু হয়েছে সিপির নেতৃত্বে, শিলিগুড়ি পুলিশ কমিশনের নেতৃত্বে পুলিশি টহল আবার শুরু হচ্ছে এবং রেল লাইনের ওপারে অর্থাৎ 20 নম্বর ওয়ার্ডের দিকে যাচ্ছে এখন শিলিগুড়ি পুলিশ কমিশনার সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা এবং গোটা পরিস্থিতি যাতে দ্রুত নিয়ন্ত্রণে আনা যায় সেই চেষ্টাই চালানো হচ্ছে এমনটাই কিন্তু।
আচ্ছা, আমরাও চাইবো দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনুক পুলিশ, তবে আমাদের নজরদারিও থাকবে। পরবর্তী পদক্ষেপ কি করা হচ্ছে আমরা সেই বিষয়টি আপডেট আপনাদের কাছ থেকে দিতে থাকবো।
আমি বাসিন্দাদের বলবো কোনো রকম প্ররোচনা পা না দিতে, কারণ এটা একদম বাচ্চাদের ঝামেলা। এই ঝামেলাটাকে এত বড় আকারে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। আর পুলিশকে বলবো যাতে ওরা নিরপেক্ষভাবে যেন পদক্ষেপটা নেয়।
সকালে একটা মিছিল হয়েছিল, ওর থেকে উস্কানিমূলক কিছু মন্তব্য করা হয়েছিল, তারপর থেকেই এখানে খেচালের সৃষ্টি হয়েছে। আমরা এখানে আছি, পুলিশ বল আছে, কিছু মানুষের ক্ষোভ বিক্ষোভ আছে, ওটা ছুটছে, কিছুদিনের মধ্যেই ব্যাপারটা শান্ত হবে আমার আশা।
পাক চর সন্দেহে মেমারি থেকে দুজন গ্রেফতার, আপনাদেরকে মনে করিয়ে দিই মুকেশ রাকেশ, এও মনে করিয়ে দিই জ্যোতিরানী মালহোত্রার নাম, হানি ট্র্যাপ জ্যোতিরানী মালহোত্রা, এখানেও হানি ট্র্যাপেই পড়েছিল মুকেশ রাকেশ। কিভাবে জানাবো আমাদের প্রতিনিধি শরদিন্দুর কাছ থেকে। শরদিন্দু, এই বাড়িতেই ভাড়া থাকতো এই মুকেশ রাকেশ, হানি ট্র্যাপ কিভাবে?
একেবারে অয়নদা, এরা বিভিন্নভাবে বিভিন্ন সংস্থার সঙ্গে এনজিও যোগাযোগের সূত্রে যোগাযোগ করতো এবং সোশ্যাল মিডিয়ায়, এবং সেই সূত্রেই সোশ্যাল মিডিয়া মারফত লাস্যময়ী সুন্দরী তাদের সঙ্গে যোগাযোগ করে এবং তাদের সঙ্গে বন্ধুত্বের প্রস্তাব দেয় এবং সেই বন্ধুত্ব এতটাই গাঢ় হয় যে কথা বলার পর্যায়ে আসে।
আচ্ছা
তখন কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলার প্রস্তাব আসে এবং সেই জন্য নাম্বার চাওয়া হয়। রাকেশ মুকেশ তাদের ফোন নাম্বার দিয়ে দেয়। সেইটা হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভেট করার জন্য প্রয়োজন হয় ওটিপির, এবং সেই ওটিপি একমাত্র রাকেশ মুকেশের কাছেই আসার কথা। তারা সেই ওটিপিটি পাঠিয়ে দেয়।
আচ্ছা,
এরপরই যে ট্র্যাপে পড়ার সেই ট্র্যাপে পড়ল রাকেশ মুকেশ। পাক গুপ্তচর সংস্থা এই মহিলাকে দিয়ে ফোন করিয়েছিল, যোগাযোগ বন্ধুত্ব স্থাপন করিয়েছিল, কারণ তাদের উদ্দেশ্য ছিল যে ভারতীয় সিম পাওয়া, ভারতীয় সিমের মধ্য দিয়ে হোয়াটসঅ্যাপে ভারতের বিভিন্ন এলাকায় তাদের যা কাজ, চর বৃত্তি থেকে শুরু করে বিভিন্ন।
আচ্ছা, পাক গুপ্তচর সংস্থার হয়ে কাজ করতো এই মুকেশ রাকেশ। এবং হোয়াটসঅ্যাপ কেন ভারতের নাম্বার? ভারতের নাম্বার অত সহজে ট্রেস করতে পারবে না এখানে, পাকিস্তানের নাম্বার যত সহজে বোঝা যায় সেই জন্য ভারতের নাম্বার পাঠানো হতো পাকিস্তানে। আর মানি ট্রান্সফার, এরা মানি ট্রান্সফার হতো। মানি ট্রান্সফার কিভাবে হতো? মানি ট্রান্সফার কিভাবে হতো? হোয়াটসঅ্যাপ, এক একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে কত টাকা পাওয়া যেত জানেন? শুনবো আমাদের প্রতিনিধি অমিতের কাছ থেকে। হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে কত টাকা পাওয়া যেত? অ্যাকাউন্টে কিভাবে ঢুকতো টাকা? অ্যাকাউন্ট কিভাবে ব্যবহার করতো রাকেশ মুকেশ? অমিত,
হানি ট্র্যাপের পাশাপাশি মানি ট্র্যাপ বা আর্থিক লেনদেনের তথ্য উঠে আসছে অয়নদা। তোমায় জানিয়ে রাখবো, এই রাকেশ ও মুকেশ যারা ভারতীয় নম্বর পৌঁছে দিয়েছিলেন পাক গুপ্তচর সংস্থার হাতে বা আইএসআই এর হাতে, তার বিনিময়ে এক একটি নাম্বার পিছু 18 থেকে 20 হাজার টাকা করে তারা পেয়েছেন। কিভাবে টাকাগুলো এসছে? মানি এক্সচেঞ্জারের মাধ্যমে, অর্থাৎ যারা মানি এক্সচেঞ্জ করে থাকে হাত বদল করে এই রাকেশ ও মুকেশের অ্যাকাউন্টে গত 10 মাস ধরে দফায় দফায় টাকা এসছে এবং সর্বাধিক 20,000 টাকা একটি নাম্বারের বিনিময়ে তারা পেয়েছেন, এই তথ্য সামনে আসছে। শুধুমাত্র কি রাকেশ এবং মুকেশ, নাকি এদের মাথাতে আরও কেউ রয়েছে? এবং মানি এক্সচেঞ্জারের মাধ্যমে কি শুধু টাকার লেনদেন নাকি নগদে টাকার লেনদেন হয়েছে, সমস্তটা এই মুহূর্তে তদন্তের আওতায় রয়েছে এবং তদন্ত করে দেখা হচ্ছে। তবে তোমায় জানিয়ে রাখবো যে গত 10 মাসে প্রায় শতাধিক ভারতীয় নাম্বার পৌঁছে গিয়েছে পাকিস্তানের আইএসআই এর হাতে এবং সেই সমস্ত নম্বর তারা কাজে লাগিয়েছে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে এবং ওটিপি শেয়ার হয়েছে আমাদের দেশ থেকে বা মেমারি থেকে, এই তথ্য উঠে আসছে। স্বাভাবিকভাবে এতগুলো সিম কখন কখন কেনা হয়েছিল, কার কার কাছে পৌঁছে দেওয়া হয়েছে, কাদের মাধ্যমে সেগুলো সার্কুলেট হয়েছে, সমস্তটা এই মুহূর্তে ইনভেস্টিগেশন করা হচ্ছে। আর বিনিময়ে 18 থেকে 20 হাজার টাকা করে এদের অ্যাকাউন্টে এসে সেই টাকাগুলো কি এরাও অন্যদের কাউকে দিয়েছে, এই সিমগুলো কাদের কাদের নামে নেওয়া হয়েছে, সমস্ত।
এক একটা হোয়াটসঅ্যাপ নাম্বার পিছু 15 থেকে 20 হাজার টাকা। আর পাক গুপ্তচর সংস্থা এদেরকে দিয়ে বড় সড় চক্র চালাতো। ভবানীপুরেও থাকতো এই বাড়িতে মুকেশ রাকেশ থাকতো, রাকেশ বিশেষ করে থাকতো এই বাড়িতেই, ভবানীপুরে প্রিয়নাথ মল্লিক লেনে এই বাড়িতেই থাকতো রাকেশ। বাড়ির মালিক কি বলছেন দেখুন।
2020 সাল থেকে ছিল। তিনজন, ওর মা আর ওই দুটো ছেলে।
তিনজন।
ইয়েতে চাকরি করে, ওই ইংলিশ মিডিয়াম স্কুলে। ওই ছেলেটা ওই রাকেশ নাকি নাম, রাকেশের আধার কার্ড আছে, আর ওই তো এগ্রিমেন্ট করেছে। ওই ভাড়া দিতে আসে, এইটুকুই আমি চিনি। ছেলেগুলো তো ইনোসেন্ট ছেলেই দেখতাম।
এত লোক আসছে, আপনি খোঁজ নেননি?
আমি যাই না তো ওখানে, আমি এখানেই থাকি। তদন্ত হয়ে যদি ওরা দোষী বেরোয় তাহলে এদেরকে যথেষ্ট শাস্তি দেওয়া উচিত।
আধার কার্ড ছিল, আধার কার্ডে এগ্রিমেন্ট করেছিল ভাড়ার, ভাবা যায়। আর এখানে বহু লোক আসতো। আর বোন কি বলছে দেখুন, রাকেশের বোন।
দাদা এখানে থাকতো না, অনেক বছর আগেই সে চলে গেছিলো। তো এখন সে কি করে না করে আমরা জানি না।
যোগাযোগ ছিল আপনাদের কারোর সঙ্গে এখানে?
না, খুব কম কথা হতো। পুজোতে আসতো, ঘুরতো, চলে যেত।
কাজ টাজ সম্পর্কে কিছু বলতো না?
না না, কিছু জানি না আমরা। আমরা যা জানতে পেরেছি নিউজ দিয়েই জানতে পেরেছি পুরো ঘটনাটা।
কাজ সম্পর্কে কোনো আইডিয়া, কোনোদিন কিছু শেয়ারও করতো না।
কোনো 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 কিছু শেয়ার করতো না।
পুজো পুজোতে আসতো, চলে যেত, আর আসল কাজ করতো মেমারিতে, যেখানে ভাড়া নিয়েছিল ফাঁকা জায়গা, সেখানে কেউ সন্দেহ করতে পারবে না। এবং সেখান থেকে পুলিশের বাড়ির থেকে পুলিশের উপর নজর রাখা হতো। বোর্ড, হোয়াইট বোর্ড যেখানে থাকতো, কিসে ব্যবহার হতো? সরাসরি চলে যাব প্রতিনিধি শরদিন্দুর কাছে। শরদিন্দু,
দেখো এমনদা, মনে পড়ে যাচ্ছে খাগড়াগড়ের ঘটনা। ঠিক জিটি রোড থেকে কিছুটা দূরে ছিল খাগড়াগড়ের জঙ্গি ঘাঁটি, আর এখানেও দেখা যাচ্ছে যে একেবারে জিটি রোড থেকে ঠিক 200 মিটারের মধ্যেই এক পাক গুপ্তচর সন্দেহে ধৃত দুজন থাকতো। একেবারে বাড়ির ঘরের থেকে বেরুলেই দুতলার ব্যালকনি থেকে দেখা যেত জিটি রোড, সেখানে পুলিশের গতিবিধি, একবারে হাঁটা পথ হচ্ছে রেল লাইন, রেল স্টেশন, এবং এই যে জাতীয় সড়ক এবং রেল স্টেশন কাছাকাছি একটা শান্তিপ্রিয় এলাকা, এবং যেখানে বাড়িওয়ালা আসতো না এমন একটা জায়গাকেই তারা কিন্তু খুঁজে নিয়েছিল তাদের কাজ কারবার চালিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ,
এখানে আশপাশে পাশের ঘরের যারা বাসিন্দা তাদের সঙ্গেও তারা কথাবার্তা বলতো না, তাদের কোন মেলামেশা করতো না। এবং শুধু তাই নয়, তারা পাশের বাড়ির বাসিন্দারা তারা বলছেন যে এখানে প্রতিদিনই কিন্তু অনেক অচেনা মুখ আসতো, নিয়মিত অচেনা মুখ আসতো বিভিন্ন প্রান্ত থেকে।
আচ্ছা, হ্যাঁ,
এখন তারা কারা, কি কাজে আসতো, এই যে হোয়াইট বোর্ড, সেখানে কিসের প্রশিক্ষণ দেওয়া হতো, এই সব বিষয় কিন্তু উঠে আসছে।
প্রশিক্ষণ দেওয়া হতো না হিসেব রাখা হতো, আর কারা কারা জড়িত থাকলো তাদের নাম জড়িয়ে গেল, তাদের নাম লেখা হতো, এবং কারা কারা আসতো, এটা বিরাট তদন্তের বিষয়।
পাশাপাশি বাসিন্দা।
তো এই বিষয়ে কিছু জানি না। হ্যাঁ, আমি এখানে থাকি ধরুন এক বছর হলো আছি। হ্যাঁ, তো তার মধ্যে এখানে যাওয়া আসার লোকজন ওদের কয়েকটা ছেলেই ভাড়া থাকে।
তো এমনি কজন থাকতো ঘরটা?
থাকতো পাঁচ সাতজনাকে দেখা যেত, পাঁচ সাতজন থাকতো। একজন ভদ্রমহিলা থাকতেন, উনি রান্না বান্না করতেন, ইয়ে করতেন, ওনাদেরই বাড়ি, ওনার ছেলেও থাকতো। দিনে লোকজন বাড়তো, শুনেছি নাকি চার্চের কোনো খ্রিস্টানদের কোনো ইয়ে প্রোগ্রাম ইয়ে করতো, সেই কারণে এখানে আরও কিছু লোকজন আসতো। হ্যাঁ, যদি এগুলো হয়ে থাকে তার সাজা হওয়া অবশ্যই দরকার।
আর আমরা প্রতিদিন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বাংলা বললেই বাংলাদেশি তকমা, বাংলাদেশি তকমা দিয়ে অপরাধী করে দেওয়া। এবার একটা ভিডিও দেখুন, এই ভিডিওটা দেখুন, এটা ওড়িশায়, এটা সাংসদ মহুয়া মৈত্রর পোস্ট করা এক্স হ্যান্ডেলে ভিডিও। এখানে 23 জন বাংলার পরিযায়ী শ্রমিক রয়েছেন আটকে ওড়িশায়। কি অপরাধ তাদের? বাংলা বলা। এটাই স্বাভাবিক, কারণ এর আগেও আমরা এরকমই খবর করেছি। সরাসরি চলে যাব প্রতিনিধি আবিরের কাছে। এক্ষেত্রে মহুয়া মৈত্রর কি অভিযোগ, যেহেতু আমরা বারবার দেখেছি বিভিন্ন জায়গায়, দিল্লিতে, ওড়িশায় বিভিন্নভাবে আটকে রাখা হয়েছে বাংলা বলার জন্য।
আর সব থেকে বেশি অভিযোগ উড়িষ্যা নিয়ে আসছে এবং গত কয়েক মাসে একাধিক জায়গার উড়িষ্যাতে বারবার ধরে বাংলার যারা পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন তাদেরকে বারবার হেনস্থা করা হচ্ছে, তাদেরকে যে ধরনের পরিস্থিতির শিকার হতে হচ্ছে তা নিয়ে বারবার ধরে তোপ দেখেছে হচ্ছে তৃণমূল। এমনকি রাজ্য সরকারের তরফ থেকে একাধিকবার চিঠি দেওয়া, সেখানকার আধিকারিকদের সঙ্গে কথা বলার প্রসঙ্গ আমরা জানতে পেরেছি। এবং আজকেও এই ঘটনার প্রেক্ষিতে কৃষ্ণনগর জেলা পুলিশ সুপার তিনি নিজে কথা বলেছেন সেখানকার পুলিশ আধিকারিকদের সঙ্গে।
আচ্ছা,
তাদের যে পরিচয়পত্র সেগুলিকে পাঠানো হয়েছে, তারা যেখানকার বাসিন্দা সে বিষয়ে নিশ্চয়তা দেওয়া হয়েছে, তারপরেও তাদেরকে আটক করে রেখে দেওয়া হয়েছে। এবং গোটা ঘটনাকে ঘিরেই তাই উত্তাপ বাড়ছে। কিছুক্ষণ আগে পর্যন্ত পাওয়া খবর যে তাদের কাছে যে সমস্ত নথি বা তথ্য পাঠানো হয়েছিল তারপরও এখনো পর্যন্ত তাদেরকে সেখান থেকে ছাড়া হয়নি। আজকে মহুয়া মৈত্র তার নিজের যে সংসদীয় এলাকা সেখানকার যে 23 জন রয়েছেন সেই প্রসঙ্গের কথা তিনি উল্লেখ করে তিনি পোস্ট করেছেন। একই সঙ্গে হচ্ছে যে উড়িষ্যা প্রশাসনের তরফ থেকে যথোপযুক্ত যাতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করায় সেই প্রসঙ্গের কথাও তিনি জানিয়েছেন। একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন যে নবীন পট্টনায়কের সময় এই ধরনের ঘটনা ঘটতো না, অর্থাৎ পালা বদলের পর যে এই ধরনের ঘটনা ঘটছে সেই প্রসঙ্গের কথাও এদিনকে শুনতে পাওয়া গিয়েছে।
হুম হুম
এবং তুমি জানো যে গত কয়েকদিন ধরে তৃণমূলেরও পরিষ্কার অভিযোগ যে পরিযায়ী শ্রমিকদেরকে এভাবে আটকে রেখে কোথাও গিয়ে বাংলার মানুষজনদেরকে হেনস্থা করার প্রসঙ্গকে তারাও রাজনৈতিকভাবে দেখছেন এবং বিজেপি শাসিত রাজ্যগুলিতেই কেন পরিযায়ী শ্রমিকদের এই ধরনের অবস্থার সম্মুখীন হতে হচ্ছে তা নিয়েও তারা বারবার ধরে প্রশ্ন তুলছেন। তো এই পরিস্থিতি
একেবারেই এক বছর হলো 24-এ লোকসভা ইলেকশনের সঙ্গে বিধানসভা ইলেকশন হয়েছিল, বিজেপি ক্ষমতায় এলো, তারপরেই এই ডিটেনশন ক্যাম্প এবং সেখানে 23 জন পরিযায়ী শ্রমিক যাদের বলা হচ্ছে তাদের হাতে তথ্য রয়েছে, নথি রয়েছে। আমরাই দেখাচ্ছি বিভিন্ন সময়ে যে পরিযায়ী শ্রমিক, ফেরিওয়ালা, রাজমিস্ত্রি, তাদেরকে আটকে রাখা হয়েছে। তাদের পাড়ার লোক বলছেন ছোট থেকে বড় হয়েছে এ রাজ্যে, তারপরেও মহুয়া মৈত্র কি অভিযোগ করছেন দেখুন।
আমার লোকসভা এলাকা কৃষ্ণনগরের পানিঘাটা অঞ্চল, কালীগঞ্জ ব্লকের পানিঘাটা অঞ্চলের মির্জাপুর গ্রাম থেকে 23 জন পরিযায়ী শ্রমিক যারা উড়িষ্যার ঝারসুগুড়া জেলার ওরিয়েন্ট পুলিশ স্টেশনের অধীনে কাজ করতে গিয়েছিল সেই এলাকায়, তাদের এখন ইলিগাল ডিটেনশন, বেআইনিভাবে তাদের ধরে নিয়ে গিয়ে একটা জিজ্ঞাসাবাদের ঘরের মধ্যে তাদের বন্ধ করে রাখে দেওয়া হয়েছে। টোটাল বাংলার 440 জনকে রাখা হয়েছে, তার মধ্যে 23 জন আমাদের কৃষ্ণনগর লোকসভার। এদের প্রত্যেকেরই কাছে আধার কার্ড রয়েছে, এপিক ভোটার কার্ড রয়েছে, তা সত্ত্বেও তাদের এইভাবে বেআইনিভাবে বন্ধ করে রাখা হয়েছে। 24 বছর নবীন পটনায়কের বিজেডির সরকার ছিল উড়িষ্যায়, কোনোদিন এরকম ঘটনা ঘটতো না। এক বছর বিজেপি সরকার আসার পর প্রত্যেক দিন এগুলো ঘটছে।
আমাদের প্রতিনিধি বলছিলেন না, বেশিরভাগই ওড়িশায় আটকে, দিল্লি, মহারাষ্ট্র এখানেও আটকে রাখা হচ্ছে, কিন্তু ওড়িশাতেই বেশি। ওড়িশাতেই বীরভূমের ব্রজনগরের বাসিন্দা দুজন তারা আটকে রয়েছেন বাংলাদেশি সন্দেহে আটক পরিযায়ী শ্রমিক। এরই মধ্যে দুজন, অন্যান্য রাজ্যেরও বোধহয় রয়েছে। বীরভূমের দুই পরিযায়ী শ্রমিক ব্রজরাজনগরে আটক মুরারইয়ের শ্রমিক। সরাসরি চলে যাব প্রতিনিধি অক্ষয়ের কাছে। অক্ষয়, এখানেও কি পাড়ার লোক বলছেন যে আসলে ছোটবেলা থেকে এই দুই পরিযায়ী শ্রমিক এ রাজ্যেই বড় হয়েছে, মুরারইতেই বড় হয়েছে, কবে কাজে গিয়েছিলেন?
দেখো অয়ন, তোমাকে জানিয়ে রাখি, বীরভূমের পাইকর থানার কাশিমনগরের বাসিন্দা সাইফুল শেখ ও কালিকাপুর গ্রামের রফিকুল শেখ, তারা দিন দশেক আগে যে উড়িষ্যার ব্রজ রাজনগর সেই এলাকায় রাজমিস্ত্রির কাজে গেছেন দিন দশেক আগে। এবং পরিবার যেটা অভিযোগ করছে, গত দুদিন আগে উড়িষ্যা পুলিশ তাদেরকে বাংলাদেশি সন্দেহে আটক করেছে এবং তারপর তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রেখে দিয়েছে। গতকালকেও আমরা তুলে ধরেছিলাম পাইকর থানার 8 জন শ্রমিক ঠিক একই জায়গায় তাদেরকে বাংলাদেশি সন্দেহে আটকে রাখা হয়েছে। পাশাপাশি আরো একটি বিষয় জানিয়ে রাখি, সেই উড়িষ্যা রাজ্যে কিন্তু ডিটেনশন ক্যাম্পে রাজ্যের বিভিন্ন জেলার কিন্তু শ্রমিকদেরকে বাংলাদেশি সন্দেহে আটকে রাখা হচ্ছে এবং মূলত যারা গ্রামবাসী তারা কিন্তু হতবাক হয়ে যাচ্ছে যে ছোট থেকেই তাদেরকে দেখছেন যে তারা বীরভূমেই বড় হয়েছে, হঠাৎ করে তাদেরকে বাংলাদেশি দাগিয়ে দিয়ে তাদেরকে কিভাবে ওখানে আটকে রাখছে সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে এবং রীতিমতো পরিবারের যারা সদস্য তারা কিন্তু চিন্তায় পড়েছেন।
ওকে, খুব স্বাভাবিক এবং স্থানীয় প্রশাসন নিশ্চয়ই চেষ্টা করবে বলে আমাদের আশা ওদেরকে ফেরানোর।
স্বামী কাজে গেছিল উড়িষ্যা রাজমিস্ত্রি কাজ করতে, দিয়ে ধরে রেখেছে। বাঙালি বলি না বাংলাদেশি বলি, বাংলাদেশি তো নয় বাঙালি।
আপনার স্বামীর বাড়ি কোথায়?
বাড়ি কাশিমনগর।
আপনারা কি চাইছেন?
বাড়ি আনার ব্যবস্থা।
আমার স্বামী কাজে গিয়েছিল উড়িষ্যা, দিয়ে ওদেরকে ধরে রেখেছে আর যোগাযোগ করতে দেয় না।
কোথায়? কেন ধরেছে?
কেন ধরেছে? বাংলাদেশি বলে। আমরা তো বাঙালি, এই বাংলাদেশ নয়, বাঙালি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি কালিকাপুর।
এবার সাউথ ক্যালকাটা ল কলেজে যে গণধর্ষণের অভিযোগ, সেই খবরের বিষয়ে যখন উঠে আসে তখন একে একে দেখা যায় বিভিন্ন কলেজেই দাদাগিরি মনোজিৎ মিশ্রের সাগরেদদের। কালকে শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স করে কলেজ শেষে কলেজেই চাকরি এ নিয়ে সুর চড়ালেন। 50টি কলেজের তালিকা তুলে ধরে বেআইনি নিয়োগের অভিযোগ তুললেন। পাল্টা জবাব তৃণমূলের। কসবার ল কলেজে পড়ুয়াকে গণধর্ষণে প্রধান অভিযুক্ত কলেজেরই অস্থায়ী কর্মী মনোজিৎ মিশ্র। এই মনোজিৎ সাউথ ক্যালকাটা ল কলেজেরই প্রাক্তনী, সেই সূত্রে চাকরি, তারপর দাদাগিরি। এ নিয়েই মঙ্গলবার সুর চড়ালো বিজেপি। সাংবাদিক বৈঠক করে একের পর এক কলেজে বেআইনি নিয়োগের অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 50টি কলেজের স্লাইড শো দেখালেন, দাবি করলেন এই সব কটি ক্ষেত্রেই টিএমসিপি নেতারা এখন সেই কলেজেই চাকরি করেন। কলেজের নাম, ছাত্রের নাম, কোন পদে চাকরি করছেন, একের পর এক স্লাইড। শুভেন্দুর দাবি, দক্ষিণ কলকাতা তৃণমূল ছাত্র পরিষদ ও তৃণমূল যুবর জেলা সভাপতি সার্থক বন্দ্যোপাধ্যায়, তিনি আশুতোষ কলেজের কর্মী। শুভেন্দুর দাবি অনুযায়ী কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন জিএস লগ্নজিতা চক্রবর্তী এখন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। শুভেন্দুর স্লাইড শোতে দাবি করা হয়েছে ইনি শিল্পা দাস, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, হিরালাল মজুমদার কলেজের কর্মী। সাংবাদিক বৈঠকে শুভেন্দুর এও দাবি, টিএমসিপি নেতা কোহিনুর মজুমদার চাকরি করেন টালিগঞ্জ আইটিআই কলেজে।
এদেরকে বিভিন্ন কলেজে অ্যাপ্লিকেশন নেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন নিয়ে প্রথমে ক্যাজুয়ালে লাগিয়ে দেওয়া হয়েছে, তারপরে তাদেরকে রেগুলারাইজ করে দিয়েছে গভর্নিং বডি। এবং এই তালিকাতে দু চারটি অধ্যাপকও আছে, সিনিয়র এমপ্লয়ি, তাদের অগ্রাধিকার পায়নি। All are notorious criminal.
Trinamool ছাত্র পরিষদ করলে কেউ চাকরি পাবে না, এরকমটা বোধহয় কোথাও লেখা নেই। তো শুভেন্দু অধিকারী আমার নাম দিয়ে বলেছে আমি টালিগঞ্জ আইটিআইতে অস্থায়ী কর্মী। আমি কোনোদিনই টালিগঞ্জ আইটিআই কেন, কোনো আইটিআই, কোনো কলেজেই কোনোদিন কোনো অস্থায়ী কর্মী ছিলাম না একদিনের জন্য। সম্পূর্ণটা মিথ্যে কথা এবং সম্পূর্ণ মিথ্যে তথ্য। আমি দলকে ব্যাপারটা জানিয়েছি এবং আমি এর বিরুদ্ধে আইনি পদক্ষেপও নেব আগামী দিনে।
সমস্ত কলেজের অধিকাংশ কলেজে ওই ছাত্র সংসদ রুমগুলোকে নোংরামির জায়গায় পরিণত করেছে, সঙ্গে মদ, গাঁজা, চরস, হেরোইন, যত রকমের অপকীর্তি আছে সেগুলো করেছে। একটা শ্রেণীর প্রিন্সিপাল ভয়ে বলেন না, সবই বোঝেন। আরেকটা শ্রেণীর প্রিন্সিপাল অযোগ্যতার ভিত্তিতে প্রিন্সিপাল হয়েছে, তিনি শাসক দলকে চটাতে চান না।
সব জায়গাতেই তৃণমূল কংগ্রেসের সমর্থকই বেশি। যখন শুভেন্দুবাবু তৃণমূলে ছিলেন সেই কলেজগুলোর যারা, তো তখন তো তারা আপনার এলাকারগুলো, তারা তো আপনার নামে জয়ধ্বনি দিত। বিচ্ছিন্ন অংশ কিছু খারাপ জিনিস করে, তার মানে এই নয় যে অ্যাজ এ হোল সবাই খারাপ।